হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রাজ সাউন্ডের নতুন ষোলো ভাড়া যাচ্ছে সিঙ্গি সিঙ্গি দুলোমা পুজো উপলক্ষে। তো দেখো বন্ধুরা, তো মাল লোড হচ্ছে। তো এখানে রোড শো হবে হতে পারে। আর এখানে আসছে কালী মাতা আছে। তো বাজার ভিডিও এই চ্যানেলেই দিয়ে দেবো, তো দেখে নিও তোমরা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা চ্যানেলটিতে এখনও নতুন হয়ে আছে তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও। তো বাজার ভিডিও তোমাদের দিয়ে দেবো, এই চ্যানেলেই পেয়ে যাবে। তো দেখো মেশিন চাপাচ্ছে এখন, বক্স চাপানো হয়ে গিয়েছে, তো মেশিন চাপাচ্ছে। তো দেখতে থাকো ভিডিও।
যাবে, নেমন্তন্ন করে দিলাম।
তো সবাই নেমন সবাই নেমন্তন্ন করে দিয়েছে, তো চলে যেও। তো মাল লোড হয়ে গেল, তো এ বেরোবে, দেখে নাও একবার। তো বন্ধুরা মাল লোড হয়ে গিয়েছে।